Welcome to Success Educare Lab, my dear all government job aspirant. Coming যে গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট হতে চলেছে, তার জন্য তোমাদের সবার আগে প্রয়োজন একটা স্ট্র্যাটেজি বা গাইডলাইন এবং সঙ্গে যে টপিকস, অর্থাৎ মূল যে বিষয় সাবজেক্ট, সেগুলো জানা অবশ্যই দরকার। আর সে লক্ষ্যে আমি তোমাদের প্রথমে বলবো স্ট্র্যাটেজি, তারপরে ওর সঙ্গে একই সাথে সাথে বলবো তোমাদের কোন কোন টপিকস গুলো কিন্তু পড়তে হবে, এখন থেকে তোমরা কি কি রেডি করবে, ঠিক আছে, যাতে তোমরা পরীক্ষায় একটা নাম্বার, ভালো নাম্বার ক্যারি করতে পারো। সব একের পর এক কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। সাথে তোমাদের এজ, কোয়ালিফিকেশন সেগুলো একটু টাচ করে দেবো, ঠিক আছে। প্রথমে কিন্তু মেনলি নির্মাণ সহায়ক ক্ষেত্রে বাদ দিয়ে তোমাদের যে চারটি পদ আছে, ঠিক আছে, সব ক্ষেত্রে কিন্তু বেঙ্গলি, ইংলিশ অ্যান্ড ম্যাথ কিন্তু সেভেন্টি ফাইভ, শুধুমাত্র কর্মীর ক্ষেত্রে তিরিশ নম্বর, পঁচিশ করে কিন্তু সেভেন্টি ফাইভ নম্বরে। এর সঙ্গে তোমাদের কিন্তু প্রতিটি পদ জন্য প্রায় দশটি করে কিন্তু জিকে কিন্তু কোশ্চেন কম বেশি আছে। একমাত্র নির্মাণ সহায়ক ক্ষেত্রে কিন্তু সেখানে সাতটি বা অল্প সংখ্যক কিন্তু কোশ্চেন আস্ক করা হয়। তো তোমাদের আমি বলবো প্রথমে একটা একটা টেবিল তোমাদের করতে হবে, টাইম টেবিল, আর যেখানে তোমাদের প্রতিদিন ম্যাথ সেকশন জন্য প্রায় দেড় থেকে দু ঘন্টা তোমার সময় রাখতে হবে এবং বাংলা এবং ইংলিশের জন্য তোমার কিন্তু দেড় ঘন্টা করে ব্যয় করতে হবে। বাংলার জন্য এক থেকে দেড় ঘন্টা, অঙ্কের ক্ষেত্রে তোমাদের কিন্তু সময়টা বেশি দিতে হবে সব ক্ষেত্রে। অনেকেই কিন্তু অঙ্কের জন্য পিছিয়ে পড়ে যায়, অর্থাৎ টাইম শেষ করতে পারে না। যে প্রথমে সহায়ক, আমাদের সহায়ক ক্ষেত্রে ক্লাস টেন পাস হলে কিন্তু সহায়ক পদ জন্য আবেদন করা যাচ্ছে, আর ছ মাসের কিন্তু কম্পিউটার তোমাদের সাথে লাগবে। এখানে তোমার ইংলিশ, বাংলা, ম্যাথামেটিক্স, অর্থাৎ বাংলা, ইংরেজি, অঙ্ক পঁচিশ করে সেভেন্টি ফাইভ মার্কস এবং সঙ্গে জিকে দশ নম্বরে এবং পনেরো নম্বর ইন্টারভিউ আছে। আচ্ছা, এখানে স্যালারি তোমার আছে তোমার বাইশ থেকে আটান্ন হাজার, অর্থাৎ বেসিক বাইশ থেকে স্টার্টিং, বাইশ সামথিং থেকে শুরু হচ্ছে। আর এজ লিমিট আঠারো থেকে চল্লিশ বছর, সব ক্ষেত্রেই সব ক্ষেত্রেই বয়স আঠারো থেকে চল্লিশ বছর কিন্তু হবে। ইংলিশের ক্ষেত্রে তোমরা কি কি পড়বে দেখো, সহায়ক ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত সহায়ক ক্ষেত্রে তোমাদের কিন্তু ইংলিশ কি কি পড়বে। প্রথমে synonyms, antonyms, punctuations, article preposition, one word substitution, idiom, voice change, correct correct spelling, phrasal verb, narration change, এগুলো কিন্তু থাকবে, ঠিক আছে, এগুলো করতে হবে। বাংলা ক্ষেত্রে কি পড়বে? বাংলা ক্ষেত্রে সমাস, সন্ধি, অর্থ, বিপরীত, এক কথায় প্রকাশ, বাগধারা, পদ পরিবর্তন, ঠিক আছে, সঠিক বানান, স্পেলিং, বিশেষ্য, বিশেষণ, কারক ইত্যাদি। আচ্ছা, ম্যাথামেটিক্সের ক্ষেত্রে কি করবে? Number system, simplification, divisibility, লসাগু গসাগু অর্থাৎ H S H S C F এবং L C M, percentage, profit and loss, time and distance এগুলো। আচ্ছা, পাইপ অ্যান্ড সিস্টার্ন, আচ্ছা, average, boat, steam, train, number system, simple reasoning, partnership, simple and compound interest, area অর্থাৎ বিভিন্ন স্কোয়ার, তারপরে রেক্টাঙ্গেল, ট্রায়াঙ্গেল, এগুলোর এরিয়া চাই, ঠিক আছে। আচ্ছা, হাইট এগুলো জানবে। এজ, কোয়াড্রেটিক ইকুয়েশন, ক্লক থেকে কোশ্চেন আসছে। আচ্ছা, ক্যালেন্ডার, রেশিও, প্রপোর্শন, মোটামুটি এইগুলো কিন্তু তোমরা কিন্তু সহায়তা রেডি করবে ম্যাথের জন্য। আর জিকের জন্য কি করবে? জেনারেল অ্যাওয়ারনেস জিকের জন্য প্রায় সব ক্ষেত্রে same, India history with focus on rural aspect, geography যে ক্ষেত্রে তোমাদের কিন্তু ইনক্লুডিং রুরাল জিওগ্রাফি অর্থাৎ গ্রাম, গ্রামের যে ভিলেজ যে জিওগ্রাফি সেখানে কিন্তু প্রশ্ন আসছে। ইন্ডিয়ান পলিটি, রুরাল গভর্নেন্স থেকে কোশ্চেন বেশি আসছে, পঞ্চায়েতের রাজ থেকে। ইকোনমিক্স, রুরাল ইকোনমিক, এগ্রিকালচার থেকে কোশ্চেন আসছে। Environment studies with rural ecology, rural ecology প্রসঙ্গে ঠিক আছে, জোর দিয়ে কিন্তু এগুলো পরিবেশ এ আছে, এনভায়রনমেন্ট সেকশন, সেখানে কিন্তু কোশ্চেন আসছে। কারেন্ট অ্যাফেয়ার্স আছে, related to the rural development scheme, বিভিন্ন স্কিম থেকে কোশ্চেন আসবে। আচ্ছা, রুরাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এন্ড বিভিন্ন বিভিন্ন প্রোগ্রাম থেকে রুরাল ডেভেলপমেন্টের সংক্রান্ত কোনো প্রোগ্রাম থাকে সেখানে কিন্তু পলিসি থেকে আসছে, কোশ্চেন আস করা হয়। রুরাল কালচার, সামাজিক রুরাল মানে গ্রাম্য সমাজ এবং সংস্কৃতি সংক্রান্ত কোনো কোশ্চেন আসতে পারে। আচ্ছা, গভর্নমেন্ট স্কিম আর রুরাল এরিয়া অর্থাৎ বিভিন্ন সরকারি স্কিম মেনলি ফোকাস তোমাদের কিন্তু হবে, এখানে কিন্তু সায়েন্সের গুরুত্ব একেবারে নেই বলে চলে। আচ্ছা, নেক্সট দেখো পঞ্চায়েত কর্মী, অর্থাৎ কর্মীর ক্ষেত্রে তোমাদের কিন্তু ক্লাস এইট পাস হলে কিন্তু যোগ্য হবে, আর মাত্র ছ মাসের কম্পিউটার অপারেটিং সিস্টেম লাগবে। এখানে জিকে, ইংলিশ, ম্যাথমেটিক্স এগুলো তিরিশ নম্বর হয়, আর এখানে বাংলা ক্ষেত্রে তেরো নম্বরের কোশ্চেন, ইন্টারভিউ পনেরো নম্বর হয়, ঠিক আছে। এখানে স্যালারি আপনার থাকে প্রায় ষোলো থেকে তেতাল্লিশ হাজার, স্টার্টিং স্যালারি হয় প্রায় সেভেন্টিন থাউজেন্ড, ঠিক আছে। আর এন্ডিং স্যালারি চল্লিশ হাজার প্লাস পঁয়তাল্লিশ হাজার টাকা স্যালারি। এজ আঠারো থেকে চল্লিশ বছর লাগবে। এখানে সিনোনিমস, এখানে সিলেবাস বেশি কভার খুবই সংক্ষেপ। এখানে ইংলিশের ক্ষেত্রে synonym, antonym, punctuation, article, preposition, honour, substitutions, idioms, correct spelling, phrasal verb এগুলো কিন্তু কভার করলে হয়ে যাবে। আর বাংলা ক্ষেত্রে তোমার দেখো সমাস, সন্ধি, অর্থ, বিপরীত, তারপরে এক কথায় প্রকাশ, বাগধারা, পদ পরিবর্তন, তারপরে সঠিক বানান, বিশেষ্য বিশেষণ, এগুলো কিন্তু করলে কভার হয়ে যাবে। আচ্ছা, ম্যাথামেটিক্স দেখো, number system, simplification, H F C and L F L C M, percentage, profit and loss, time and distance, time and work, average, boat and stream, number series. কিছু তোমাদের কিন্তু প্রতিটা পদক্ষেপে কিন্তু তোমাদের কিন্তু রিজনিং আসছে, যেমন কিছু কোডিং দিচ্ছে, কোডিং ডিকোডিং দিচ্ছে, এগুলো দিয়ে দিচ্ছে। আচ্ছা, নাম্বার সিস্টেম, নাম্বার সিরিজ, আচ্ছা, simple and compound interest, age, ratio proportion, এগুলো কিন্তু এনাফ ফর কর্মীর জন্য। আচ্ছা, আর জেনারেল জন্য সেম ওই Indian history, geography, Indian polity, economy, environment, তারপর রুরাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম, তারপর rural sociology and culture, government scheme, ঠিক আছে। তোমাদের কিন্তু অনেক। আর পঞ্চায়েত সেক্রেটারির ক্ষেত্রে তোমাদের কি দেখো, ক্লাস টুয়েলভ লেভেল এক্সামটা হবে। এখানে তোমার ছ মাসের কম্পিউটার অপারেটিং সার্টিফিকেট লাগবে এখানেও। আর এখানে ইংলিশ, বাংলা, ম্যাথামেটিক্স ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ করে সেভেন্টি ফাইভ, জিকে জন্য দশ নম্বর আর ইন্টারভিউ পনেরো নম্বর, ঠিক আছে। এখানে স্যালারি থাকবে প্রায় বাইশ থেকে আটান্ন হাজার, স্টার্টিং বাইশ প্লাস স্টার্টিং স্যালারি, আর হাজার টাকা আমাদের বেসিক পে কিন্তু বাইশ হাজার টাকা। এবার এখান থেকে কিন্তু অনেক কিছু আছে, ডিএ যোগ করবো হবে, বেড়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এজ লাগবে আঠারো থেকে চল্লিশ বছর বয়স। আচ্ছা, এখানেও ইংলিশ দেখো, synonym, antonym, punctuation, article preposition, owner substitution, idiom, voice change, correct spelling, phrasal verb, narration change সব কিন্তু থাকবে। এগুলি কিন্তু থাকবে তোমার ইংলিশের ক্ষেত্রে। বাংলা ক্ষেত্রে দেখো সমাস, সন্ধি, অর্থ, বিপরীত, এক কথায় প্রকাশ, বাগধারা, পরিবর্তন, সঠিক বানান, বিশেষ্য বিশেষণ, কারক বিভক্তি ও থাকবে বাংলা ক্ষেত্রে। আচ্ছা, ম্যাথামেটিক্স ক্ষেত্রে নাম্বার সিস্টেম, সিম্পলিফিকেশন, ডিভিজিবিলিটি, লসাগু গসাগু, H F C and L C M, percentage, profit and loss, time and distance, time and work, pipe and cistern, average, boat and stream, ঠিক আছে, train, number system, simple reasoning, partnership, simple and compound interest, area, volume and surface area অর্থাৎ ডাইমেনশনাল, তারপরে age, quadratic equation, clock, calendar, ratio and proportion, এগুলো থাকবে অঙ্কের ক্ষেত্রে। আর জেনারেল নলেজ ক্ষেত্রে আমার সেম, ঠিক আছে, তবে তোমাদের একটু ডিফিকাল্ট টাইপের আসতে পারে, তো তার জন্য তোমাদের কিন্তু একটু ডিটেলস পড়ার চেষ্টা করতে হবে। Indian history, geography, Indian polity, economics, সব কিছু রুরাল রুরাল অ্যাসপেক্ট কিন্তু বেশি করে দিতে হবে, রুরাল দিক থেকে কিন্তু বেশি করতে হবে। নেক্সট দেখো তোমাদের কিন্তু পঞ্চায়েত এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, যেগুলো গ্র্যাজুয়েট লেভেলের এক্সামটা হবে। আর এখানে কম্পিউটার অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন বা কম্পিউটার সায়েন্সের ডিপ্লোমা থাকতে হবে, ঠিক আছে। স্যালারি আঠাশ থেকে চুয়াত্তর হাজার টাকা, আঠাশ বেসিক স্যালারি, অনেক কিছু যোগ হবে আঠাশ, ঠিক আছে। আর বয়স আঠারো চল্লিশ বছর। এখানেও বেঙ্গল বেঙ্গলি ইংলিশ ম্যাথামেটিক্স থাকবে পঁচিশ করে, টোয়েন্টি ফাইভ, জিকে দশ টেন, আর ইন্টারভিউ পনেরো নম্বর। এখানেও সেম দেখো, synonym, antonym, punctuation, article, preposition ইংরেজি ক্ষেত্রে one word substitutions, idiom, voice change, correct spelling, phrasal verb, narration change তো থাকবে। আর বাংলা ক্ষেত্রে সমাস, সন্ধি, অর্থ বিপরীত, বাগধারা, এক কথা প্রকাশ, পদ পরিবর্তন, সঠিক বানান, বিশেষ বিশেষণ, কারক বিভক্তি, আচ্ছা থাকবে, এগুলো থাকবে। আর ম্যাথের ক্ষেত্রে দেখো, ম্যাথের ম্যাথমেটিক্স ক্ষেত্রে নাম্বার সিস্টেম, সিম্পলিফিকেশন, ভিজিবিলিটি, লসাগু গসাগু, percentage, profit and loss, time and distance, time and work, pipe system, আচ্ছা average, boat and steam, train, number series, simple simple reasoning, simple compound interest, area, volume and surface area, age, quadratic equation, clock, calendar, ratio, proportion, ঠিক আছে, এগুলো কভার করতে হবে। আর জিকে ক্ষেত্রে কিন্তু সেম, আগে যা এগুলো বর্ণনা হচ্ছে সেগুলো কিন্তু একই, এখানেও কিন্তু চেঞ্জ হয় না। আচ্ছা, এখানে একটু তোমাদের কিন্তু লিগাল লেভেলটা একটু বাড়বে, ওদের কিন্তু ডিটেলস কিন্তু পড়তে হবে। এখানে অবজেক্টিভ অবজেক্টিভ ব্যাপারে একটু কম ফোকাস করবে, বেশি কিন্তু সাবজেক্টিভ বেশি পড়বে। নির্মাণ সহায়ক বা ডিপ্লোমা যাদের আছে সিভিল ইঞ্জিনিয়ারিং এ, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে ইংলিশ জিকে একশো মানে কুড়ি নম্বর থাকবে, শুধু কুড়ি নম্বরে, টোয়েন্টি নম্বরে। আর সিভিল ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে সিক্সটি ফাইভ, এইটি ফাইভ এবং ইন্টারভিউ থাকবে মানে নাম্বার পনেরো নম্বরের, ঠিক আছে। এখানে এজ লাগবে আঠারো চল্লিশ, সব ক্ষেত্রে এজ সেম। আর এখানে তোমার স্যালারি আঠাশ থেকে চুয়াত্তর হাজার, স্যালারি আঠাশ হাজার টাকা বেসিক, সঙ্গে অনেক কিছু যোগ হবে, অ্যাড হবে স্যালারি, এইচ আর এ, ডিএ এগুলো যোগ হয়, এম এ। আচ্ছা, এখানে ইংলিশের ব্যাপারটা হয় synonym, antonyms, punctuation, article, prepositions, one word substitution, যেহেতু এখানে ইংলিশ কম সংখ্যক প্রশ্ন থাকে, আচ্ছা তোমরা কিন্তু কম পড়লেই হয়ে যাবে। Idioms, voice change, correct spelling, verb, narration change এগুলো কিন্তু থাকে। আর যে ক্ষেত্রে তোমাদের কিন্তু যা ছিল সেগুলো কিন্তু একই সেম থাকে, ঠিক আছে? তো টিপিক্যাল লেভেলটা প্রায় মানে গ্রাজুয়েট লেভেলের কিন্তু হয়ে যাবে, হয়, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই ছিল তোমাদের আজকে স্ট্র্যাটেজি অর্থাৎ প্রিপারেশন টিপস, ঠিক আছে, রোড ম্যাপ এবং সাবজেক্ট বিষয়গুলি বা টপিকসগুলি। তো তোমরা এখন থেকে এই টপিক তোমরা কিন্তু টাইমলি টাইম টাইম টেবিল করে তোমরা রুটিন করে তোমরা পড়াশোনা শুরু করবে, অনেকটাই তোমরা বেনিফিট পাবে। আশা করি এই টিপস ফলো করে তোমাদের অনেকটাই তোমাদের উপকার হবে, তোমাদের পরীক্ষায় ক্র্যাক করার জন্য খুবই জরুরি হবে বা হতে পারে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবে, যাতে পরবর্তীতে যখন রকম কোনো ইনফরমেটিভ ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছায়, কোনো ভিডিও তোমাদের কাছে মিস না হয়। তো দেখা হবে কোনো পরের ভিডিওতে। তো ততক্ষণ thank you, thank you for watching, thanks.